অনেক সময় অনেক মানুষ আমাদের সঙ্গে প্রচণ্ড শত্রুতা করে। এই শত্রুতার লেভেলটা এমন জায়গায় চলে যায় যে শত্রু আমাদের যে কেউ হতে পারে। অর্থাৎ একটি বাইরের মানুষ আমাদের সঙ্গে শত্রুতা করলো, সেটা নয় মানা যায় যে হ্যাঁ হয়তো তার কোনো চিন্তাভাবনার সঙ্গে বা কোনো কাজকর্মের সঙ্গে আমার আমার ক্রিয়া বা আমার মেন্টালিটি ম্যাচ করছে না বলে আমার সঙ্গে শত্রুতা করছে, জেলাসি থেকে হোক, আমার ওপরে আমার বিহেভিয়ারের ওপর কোথাও রেগে গেছে তার জন্য শত্রুতা করছে, কিছুটা মেনে নেওয়া যায়। কিন্তু যখন নিজের ঘরের লোক আমাদের সঙ্গে শত্রুতা করে, নিজের খুব কাছের বন্ধু আমাদের সঙ্গে শত্রুতা করে, তখন কিন্তু এক তো আমরা খুবই হিমশিম খেয়ে যাই। এই শত্রুতা করে এবং শত্রুতা করে বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করে, এবং আমাদের খুব দুঃখও লাগে যে আমার পাশের বাড়ি আমার ভাই, আমার বোন, আমার প্রিয় বন্ধু আমার সঙ্গে এত বড় শত্রুতা করলো। তো এরকম কন্ডিশনে যদি আপনি পড়ে যান এবং আপনারও যদি পাশের লোক, আপনার কাছের লোক যদি আপনার সঙ্গে শত্রুতা করে, আপনাকে বিভিন্নভাবে সমস্যা দেওয়ার চেষ্টা করে, আপনাকে খুব ডমিনেট করে, আপনার পেছনে লাগে, আপনার উন্নতি সে সহ্য করতেই পারছে না, তখন আপনি একটি প্রয়োগ করবেন এবং প্রয়োগটি রামবাণের মতো কাজ করবে। আপনি করে দেখবেন। এটার জন্য আপনাকে কি করতে হবে, যোগী ডুমুর গাছ, এটা হয়তো আপনারা নিশ্চয়ই চেনেন, যোগী ডুমুর গাছ। যোগী ডুমুরের গাছটা কিন্তু দেখবেন সেই দুর্গাপুজোর সময় আমাদের লাগে, ঠিক আছে। এই যোগী ডুমুর গাছ আপনাকে জোগাড় করতে হবে। যোগী ডুমুর গাছের শেকড় নিতে হবে একটুখানি, এবং শেকড় আপনাকে কমসে কম ছয় থেকে সাত ইঞ্চি শেকড় তিনখানা কাটতে হবে। যোগী ডুমুর গাছের ছয় থেকে সাত ইঞ্চি শেকড় তিনটি জোগাড় করতে হবে এবং তিনটিকে জোগাড় করে মঙ্গলবার দিনকে এই যোগী ডুমুরের শেকড়টি হাতের মধ্যে রেখে আপনি শুধুমাত্র একটি যোগী ডুমুরের শেকড়টি হাতের মধ্যে নিন, নিয়ে আপনি মনে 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 বলুন শেকড়টাকে হাতে নিয়ে যে হে পবনপুত্র হনুমানজি, অমুক ব্যক্তি আমার সঙ্গে প্রচণ্ড শত্রুতা করছে বা আমার সঙ্গে খুব বাজে ব্যবহার করছে, সে যেন আজকে থেকে এরকম ব্যবহার করতে না পারে। এবং এটা বলে আপনি হনুমানজির সামনে, হনুমানজির ছবির সামনে একটা পান রাখুন, পানের মধ্যে একটা লাড্ডু দিন, একটা লাড্ডু অবশ্যই পানের মধ্যে দিন, একটা লাল জবা ফুল দিন, দিয়ে খুব ভক্তি সহকারে হনুমান দিকে মুখ করে, হনুমানজির দিকে মুখ করে আপনি ওং হং হনুমতে নম, ওং হং হনুমতে নম এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। জপ করার পর মিরাকেল হবে দেখবেন। এবারে আপনার সঙ্গে যে শত্রুতা করছে সেই শত্রুর সেই শত্রুর বাড়ির আশেপাশে এই গাছটিকে, ধরুন আপনার কোনো বন্ধু আপনার সঙ্গে শত্রুতা করছে, আপনি একটুখানি লুকিয়ে লুকিয়ে গিয়ে তার বাড়ির আশেপাশে ওই যে শেকড়টাকে কেটেছিলেন ওই শেকড়টাকে মানে পুঁতে দিন, মানে ঠিক আছে, মানে একটু মাটি চাপা দিয়ে দিন হালকা। আপনার সঙ্গে মনে করুন আপনার পাশের বাড়ির লোক শত্রুতা করছে, আপনি কিন্তু মোটামুটি তার বাড়ির আশেপাশে ওটাকে রেখে দিন, ঠিক আছে, এমনি প্লেন রেখে দিন বা কোথাও ঝুলিয়ে রেখে দিন লাল সুতোয়। মিরাকেল দেখতে পাবেন আপনি, টোটকা যে কতটা কাজ করে এটা আপনি বুঝতে পারবেন। সেই যেই মানুষ আপনার সঙ্গে শত্রুতা করছিল সেই মানুষ অটোমেটিক্যালি নিজে দমে যাবে এবং সে আপনার সঙ্গে বন্ধুত্ব করার জন্য ছটফট করবে কোনো কারণে। এই রেজাল্ট হাতে নাতে পাবেন আপনি। আপনি একবার করে দেখুন। যদি আবার শত্রুকে কাহিল করার জন্য অনেকগুলো নিয়ম রয়েছে, টোটকা রয়েছে, ক্রিয়া রয়েছে, ব্ল্যাক ম্যাজিক রয়েছে, সেগুলো পরবর্তী সময় আমি বলবো, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কিন্তু এই টোটকাটি সব থেকে ভালো টোটকা, যে কারোর ক্ষতিও হবে না এবং শত্রু অনায়াসে কিন্তু স্তম্ভন হয়ে যাবে এবং শত্রুকে আপনি স্তম্ভন করে দিতে পারবেন, সে আর আপনার সঙ্গে কোনো রকম বদমাইশি করতেই পারবে না। আপনি করে দেখুন, হনুমানজির প্রত্যেকটি টোটকা, প্রত্যেকটি ক্রিয়াতে খুব ভালো রেজাল্ট হয়, ঠিক আছে। তো আপনি এটা করে দেখুন, আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন কিন্তু, এবং খুব ভালো টোটকা, কোনো ক্ষতিও নেই, কারোর কিছু সমস্যাও নেই। এটা কিন্তু আপনি নিজে